নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই?
Meghbalika র আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। কি আছে আজকে খেতে দেখা?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আজকে কি কি রান্না করছো দেখছি, বেশ তো ভালোই কিছু মনে হচ্ছে আজকে করেছো।
না ভালো কিছু বলতে সেরকম না, এই যে দিচ্ছি।
আজকে কি কি করেছো রান্না?
আজকের এই যে রয়েছে ভাত, গরম গরম ভাত। আচ্ছা, রয়েছে পটল পোস্ত। এটা পটলটা করেছি তোমার পোস্ত আর সাদা তিল দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, তিলের।
হ্যাঁ, এটা আমার খুব ফেভারিট, আমার খুবই ভালো লাগে এই পটল পোস্ত খেতে।
বন্ধুরা, তোমাদের কার কার পটল পোস্ত ভালো লাগে উইথ তিল দিয়ে জানাবে।
তিল আর পোস্ত দুটোই আছে,
তিল আর পটল পোস্ত, তিল আর পোস্ত দিয়ে পটল পোস্ত,
তিল আর পোস্ত দিয়ে করেছি। আচ্ছা, এটা হচ্ছে গাটি কচুর তরকারি, গাটি কচু আলু দিয়ে করেছি।
গাটি কচু আলু তরকারি।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে মাছের ঝোল, পাতলা আলু দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে পাতলা মাছের ঝোল।
এটা কি আছে? আচ্ছা, এটা মাছের ঝোল। দারুণ দারুণ, খুব সুন্দর। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে।
আর এটা হচ্ছে
ও আবার চাটনি আছে নাকি?
চাটনি, এটা করেছি তোমার খেজুর, কিশমিশ, কাজু, একটু টমেটো দিয়েছি একটা, দিয়ে এটা করেছি।
বাহ, আজকে তো বেশ দারুণ দারুণ। আর চাটনি হলে তো কোনো কথাই নেই। দাও তাড়াতাড়ি দাও, খেয়ে দাও।
গরম আছে,
গরম ঠিক আছে, অল্প করে দাও, বাস, আর দিও না।
ভাতটা তো এইসবে নামালাম, গরম।
আগে কি দেবে?
পটল পোস্ত
অল্প করে দাও, অল্প করে দাও।
বাটিতে দিই নাকি থালাতেই দেবো?
না, এখানে থালাতেই দাও।
খেয়ে দেখো,
খেয়ে দেখিনি। পটল পোস্ত, পটল আর তিলের পোস্ত, তাই তো? পটল তিল, পটল তিল, পটল পোস্ত খেয়েছি, তিলটা একটু অ্যাড হয়েছে নতুন করে, দেখা যাক খেয়ে।
পটল আর তিল, মানে তিল আছে পোস্ত আছে।
ভালো, খুব সুন্দর খেতে, বেশ ভালো হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো খেতে, খুব টেস্ট হয়েছে।
আমার তো খুবই পছন্দ। আচ্ছা, এই গাটি কচুর তরকারিটা বাটিতে দিয়ে দিই নাকি এটা দিয়েই নিয়ে খাবে?
দিয়ে দাও গাটি কচু খেয়ে দেখি গাটি কচু কেমন হয়েছে। একটু গাটি কচুটাও টেস্ট করে দেখি,
শেষ পাতে তো তোমার একটু চাটনি হলে তো খুবই খুশি।
খুব ভালো হয়। হুম, গাটি কচুর তরকারি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে
বন্ধুরা, পটল পোস্ত খেলাম, গাটি কচু আলু তরকারি খেলাম, এবার একটু মাছটা খেয়ে দেখি কীরকম রান্না করেছে। ধনে পাতা দিয়ে রুই মাছের ঝাল,
ঝোল।
রুই মাছের ঝোল।
হ্যাঁ, কচুরটা যদি একটু চিংড়ি মাছ দিয়ে করতে পারতাম তো ভালো হতো। তো চিংড়ি মাছ পেলাম না, তো ওই জন্য শুধুই গাটি কচু দিয়ে। আর
বাঙালির মাছে ভাতে, বাঙালি যদি মাছ ভাত হয় আর কিছু লাগে না।
হ্যাঁ।
বাঙালি যদি মাছ ভাত খায় পায় আর কোনো কিছু দরকার লাগে না, মাছ ভাতেই হয়ে যায়। তো দেখা যাক খেয়ে কীরকম লাগছে আজকে এই মাছের ঝোল ভাতটা। দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, সত্যি বলছি খুব ভালো টেস্ট। ধনে পাতা দেওয়াতে মাছের স্বাদটাও মানে ঝোলের স্বাদটাও একটু বেড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের সকলকে বলছি, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। আমরা যেন তোমাদের কাছে ডেলি ডেলি নতুন কিছু ভিডিও দিতে পারি, তার জন্য সাবস্ক্রাইব করো। আজকের মতন এইটুকুই।